আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম বায়েজীদ লিংক রোডে, খুব পরিচিত একটি জায়গা। এখানে দেখলাম চলাচলের পথে ও যানবাহন চলাচলের রাস্তায় পাহাড় ধসে পড়েছে। পাহাড় ধসে পড়ার কারণে পথচারীদের চলাচল প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। পথচারীরা বলে, এই রাস্তায় পাহাড় ধসে পড়ার কারণে মানুষ হাঁটাহাঁটি চলাচল করতে যেমন বিঘ্নতা সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনি রাস্তা সংকীর্ণ হওয়ার কারণে বড় বড় যানবাহন চলাচলের পথে প্রায় সময় এখানে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। এই বিষয়ে সমাধানের জন্য যথাযথ কর্তৃপক্ষ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছি। Zakir Hossain, Ctv Bangla, Chittagong.